আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হবে? যে আওয়ামী লীগ কিনা আজ থেকে দেড় থেকে দুই মাস আগে তিন দুই হাজার মানুষকে হত্যা করছে, হাজার হাজার মানুষকে পঙ্গু করছে, কেন নিষিদ্ধ হবে? যে কিনা বাংলাদেশের জনগণকে মারার জন্য ইন্ডিয়ার থেকে সৈন্য আনে, দেখেন নাই ছয় তারিখ এয়ারপোর্ট দিয়ে পালাই গেছে কীভাবে ইন্ডিয়ান সৈন্যরা, ইমিগ্রেশন ক্লোজ করছে কীভাবে? সে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ হবে বলেন? যে কিনা সাড়ে পনেরো বছর বাংলাদেশের মানুষকে জুলুম করছে, সে কেন নিষিদ্ধ হবে? কেন নিষিদ্ধ হবে? তার তো বাংলাদেশের রাজনীতি করার রাইট আছে। আচ্ছা, দেখলাম আমাদের প্রধান বিচারপতি বলতেছে যে একজনের দোষের জন্য তো একটা দল নিষিদ্ধ হইতে পারে না, মানে শেখ হাসিনা দোষ করছে জন্য তো আওয়ামী লীগ নিষিদ্ধ হইতে পারে না। <laughs> আমার হাসি পায়। অনেকে বলে যে এই দলটার নাকি স্বাধীনতার জন্য অনেক বড় ভূমিকা ছিল। স্বাধীনতার পরে সব থেকে বেশি স্বাধীনতা হরণ করছে কোন দলটা? বাংলাদেশ আওয়ামী লীগ, নিঃসন্দেহে বলতে পারবেন, কারণ বাংলাদেশের প্রথম স্বৈরাচার ছিল শেখ মুজিবুর রহমান। তারপরে তার মেয়ে হচ্ছে তার থেকে বড় স্বৈরাচার, যে কিনা সাড়ে পনেরো বছর মানুষকে জিম্মি করে রাখছিল, একটা কথা বলতে পারে নাই, যে কথা বলছে তাকে গুম করছে, হত্যা করছে, লাশটাও শেষ পর্যন্ত পরিবারের কাছে যায় নাই। ইলিয়াস আলীর কথা ভুলে গেছেন? আপনি সে আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে চান? দেন একটা কথা মাথায় রাখবেন, এই আওয়ামী লীগ যদি বাংলাদেশে রাজনীতি করতে পারে, কোনো স্পেস তৈরি হয়, সর্বপ্রথম যে আঘাত টানবে সেটা আপনার উপরই। গত সাড়ে পনেরো বছরে পারে নাই, আগামী সাড়ে পনেরো বছর কেন, আগামী পাঁচ বছর যদি শেখ হাসিনা টাইম পায়, আওয়ামী লীগ টাইম পায়, আপনার নিশ্চিহ্ন থাক আপনার চিহ্ন থাকবে না বাংলাদেশে, আপনাকে নিশ্চিহ্ন করে দেবে। সে আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে চান? দেন আমরা সাধারণ জনগণ ভাই, আমাদের কি হবে? আমরা এলাকায় যারা আওয়ামী লীগের নেতাকর্মী তাদের হাতে মার খাবো, তাছাড়া কিছু না। আমার অবাক লাগে কথাগুলা, যখন এই কথাগুলো শুনি যে আওয়ামী লীগ আবার রাজনীতি করবে, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে না। কি এমন ভিআইপি দল হয়ে গেছে আওয়ামী লীগ, যে কিনা শত শত মানুষকে হত্যা করছে, একটু কষ্ট লাগে না, হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ মারছে। সে আওয়ামী লীগকে ছাড়া আমরা নির্বাচন করতে পারবো না, রাজনীতির সৌন্দর্য ফিরে আসবে না আওয়ামী লীগ না থাকলে। সেম লজ্জা থাকা উচিত, যদিও এই জাতির লজ্জা জীবনে হবে না। এই আওয়ামী লীগ যদি এক লক্ষ মানুষকে হত্যা করে, সাড়ে পনেরো বছর ক্ষমতা ছিল, ত্রিশ বছর ক্ষমতায় থাকে, তারপরে আমাদের কিছু সাধু, কিছু গণতন্ত্র চর্চাকারী দল, কিছু গণতন্ত্র চর্চা করা ব্যক্তি আওয়ামী লীগকেই চাইবে, কারণ এদের বাসে তো হয় নাই, আরও বস বড় বাস লাগবে, বুঝতে পারছেন? কারণ আওয়ামী লীগ তো একমাত্র দল যে কিনা অন্যান্য দলকে বাস দিতে পারে। জামাত ইসলামের যে ক্ষতি করছে আওয়ামী লীগ স্বাধীনতার পরে, বঙ্গবন্ধু যে ক্ষতি না করে তার থেকে বেশি ক্ষতি করছে শেখ হাসিনা। সে আওয়ামী লীগকে ছাড়া নির্ভর রাজনীতি হবে না, রাজনীতি করতে হলে সে আওয়ামী লীগকে লাগবে। আপনাদেরকে কথাগুলো বলতে একটু লজ্জা হয় না? এই যে দুই হাজার মানুষ জীবন দিল কি জন্য? যে হাসিনা পুলিশকে নির্দেশ করছিল যে যত খুশি মানুষ মরুক মরুক সমস্যা না, আমি ক্ষমতায় থাকতে চাই, সেনাবাহিনীকে নির্দেশ করছিল না? সে আওয়ামী লীগকে আপনারা সুযোগ দিতে চান? আপনাদের কি লজ্জা শরম নাই রে ভাই? হ্যাঁ, কি বল কি করলে আপনাদের লজ্জা শরম হবে? আর কি করতে বলেন শেখ হাসিনাকে, তাহলে আপনাদের লজ্জা শরম হবে? একটু লজ্জা শরম আনেন, বাংলাদেশের জনগণের কথা চিন্তা করেন প্লিজ।